নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের নড়াইল-১ আসনের বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত এমপি প্রার্থী মওলানা ওবায়দুল্লাহ কায়সার ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। এলাকার জনগণের ভালোবাসা, অক্লান্ত পরিশ্রম এবং দীর্ঘদিনের সামাজিক ও দাওয়াতি কর্মকাণ্ডের ফলে তিনি এখন ভোটারদের আস্থার শীর্ষে অবস্থান করছেন। গ্রামীণ জনপদ থেকে শুরু করে শহরের প্রতিটি এলাকায় তার সমর্থনে ব্যাপক সাড়া পড়েছে। ভোটারদের অনেকেই বলছেন, মওলানা ওবায়দুল্লাহ কায়সার একজন সৎ, পরিশ্রমী ও আলেম নেতা। তিনি নির্বাচিত হলে এলাকার উন্নয়ন, শিক্ষার প্রসার এবং ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা রাখবেন। জামাতে ইসলামীর নড়াইল জেলা আমির ও স্থানীয় নেতৃত্ববৃন্দ জানান, জনগণের রায় ও আল্লাহর সাহায্যে ইনশাল্লাহ এবারের নির্বাচনে নড়াইল-১ আসনের মওলানা ওবায়দুল্লাহ কায়সার বিজয় নিশ্চিত। ইতিমধ্যে নির্বাচনী প্রচারণায় বিশাল জনসমাগম ও তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করছে, জনগণ পরিবর্তন চায়, সৎ নেতৃত্ব চায়। মওলানা ওবায়দুল্লাহ কায়সার বলেন, আমি জনগণের সেবক হিসেবে কাজ করতে চাই। এলাকার প্রতিটি মানুষের সুখ দুঃখের পাশে থাকব ইনশাল্লাহ। আল্লাহর আইন, ন্যায় বিচার প্রতিষ্ঠাই আমার রাজনীতির মূল লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নড়াইল-১ আসনের এবারের নির্বাচন হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তবে মাঠ চিত্র অনুযায়ী জামাত প্রার্থীর অবস্থান এখন সবচেয়ে শক্তিশালী ইনশাআল্লাহ।